প্রশাসনের আশ্বাসে শান্ত ফরিদপুর, ইতিবাচক সাড়া না পেলে আবারও রাজপথে নামার ঘোষণা। বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও, উচ্চ আদালতের রিট। বগুড়ায় প্রবাসীর বাড়িতে ঢুকে স্ত্রী ও ছেলেকে কুপিয়ে হত্যা, স্বর্ণ ও নগদ অর্থ লুট। ভাঙ্গার দুই ইউনিয়ন বিষয়ে পুনর্বিবেচনার আবেদন জানিয়ে ডিসির চিঠি। গাজী টায়ার্স ট্র্যাজেডি, এক বছর পরও নেই একশো বিরাশি নিখোঁজের হদিস। শিগগিরই নিখোঁজের পরিচয় প্রকাশের আশ্বাস পুলিশের। রংপুরে কমিউটার ট্রেনের ছয় বগির লাইনচ্যুত। রংপুর, লালমনিরহাট এবং কুড়িগ্রামের সব ধরনের ট্রেন যোগাযোগ বন্ধ। এবং হেমায়েতপুরের সড়কের বেহাল দশা, সাড়ে তিন কিলোমিটার বেহাল সড়কে আটকে দশ গ্রামের অর্থনীতি, সীমাহীন কষ্ট পোহাচ্ছেন কৃষকরা। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ফরিদপুরের ভাঙ্গায় নির্বাচন কমিশনের আসন পুনর্নির্ধারণকে ঘিরে টানা অবরোধ ও সহিংসতায় থানা ও উপজেলার কমপ্লেক্সে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এলাকা জুড়ে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সর্বদলীয় ঐক্য পরিষদের ডাক dhaka সকাল সন্ধ্যা সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচির জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দেয়া হবে বলেও জানান তারা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
থানার সামনে গাড়ি ভাঙচুর, উপজেলা কমপ্লেক্সে চলছে ধ্বংসযজ্ঞ। মিলনায়তনের চেয়ার টেবিল শোকেস গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে জানালার কাচ। উপজেলা পরিষদের পুরনো ভবনের কার্যালয় ও বিভিন্ন কক্ষে হামলা, একাধিক মোটরসাইকেলে আগুন, অফিসার্স ক্লাব সংলগ্ন গ্যারেজে অগ্নিসংযোগ। ক্ষতিগ্রস্ত হয়েছে ক্লাবের এসি, লুট হয়েছে সিসি ক্যামেরাও। সোমবার ফরিদপুরের ভাঙার চিত্র ছিল এমন। দুপুরের পর সহিংস পরিস্থিতি কিছুটা প্রশমিত হলেও এর আগের অবস্থা ছিল ভয়াবহ। ভাঙা গোলচত্বর ও আশেপাশে হাজারো মানুষ অবস্থান করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের সড়ক থেকে সরানোর চেষ্টা করেও ব্যর্থ হন। অল্প সংখ্যক পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে তাদের ধাওয়া করে বিক্ষোভকারীরা। পরে পুলিশ সদস্যরা ভাঙা মডেল মসজিদে আশ্রয় নেন। কিছুক্ষণ পর থানা ও উপজেলা পরিষদে হামলা হয়। টানা কয়েকদিন ধরে চলা এই অবরোধের সূত্রপাত গেল চার সেপ্টেম্বর। ওই দিন গেজেটের মাধ্যমে তিনশো আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে কেটে ফরিদপুর দুই আসনের নগরকান্দায় যুক্ত করা হয়।
এই ঘটনার পর তেরো সেপ্টেম্বর তিন দিনের সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা দেওয়া হয়। সেই থেকেই ভাঙ্গায় মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন স্থানীয় জনতা। সর্বদলীয় ঐক্য পরিষদে ডাকা সকাল সন্ধ্যা সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলেও জানান তারা। এদিকে সোমবারের তাণ্ডব সহিংসতার পর এখনও এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। বাইরে মানুষের সংখ্যা কম, জরুরি কাজ ছাড়া খুব কম সংখ্যক মানুষ বের হচ্ছেন। দক্ষিণ পশ্চিমবঙ্গের একুশ জেলার সঙ্গে পদ্মা সেতু হয়ে ঢাকার যান চলাচল স্বাভাবিক রাখতে মহাসড়কে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে প্রশাসনের কঠোর নির্দেশনা রয়েছে। এ লক্ষ্যে মাঠে থেকে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। তাসলিমা তিথি, Jago news.
বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এছাড়া আসন ফিরে পেতে উচ্চ আদালতে রিট করা হয়েছে। মঙ্গলবার সকালে সাড়ে নয়টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। ঘিরে রাখেন নির্বাচন অফিসের প্রধান গেট। এদিন নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। এদিকে জেলায় চারটি আসন বহাল রাখার দাবিতে সোমবার সুপ্রিম কোর্টের দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। বাগেরহাট প্রেস ক্লাব ও জেলা আইনজীবী সমিতির পক্ষে ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন একটি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুজিবুর রহমান শামীমের পক্ষে আইনজীবী মোহাম্মদ আক্তার রসুল পৃথক আরেকটি রিট পিটিশন দাখিল করেছেন। রিট পিটিশনে bangladesh সরকার, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব ও অ্যাটর্নি জেনারেলকে বিবাদী করা হয়েছে। বগুড়ার শিবগঞ্জে বাড়িতে ঢুকে কুয়েত প্রবাসী এক ব্যক্তির স্ত্রী ও ছেলেকে হত্যা করেছে দুর্বৃত্তরা। একই সঙ্গে তারা বাড়ি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও একটি মোটরসাইকেল লুট করে নিয়ে গেছে। মঙ্গলবার সকালে উপজেলার সাদুল্লাপুর বটতলা গ্রামে নিজ বাড়ি থেকে দুজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দিবাগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা ইদ্রিস আলীর বাড়িতে প্রবেশ করে। তারা মা ও ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে। এরপর বাড়ি থেকে প্রায় তিন ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ও একটি মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। মঙ্গলবার সকালে নিহত রানীর স্বজনেরা জানালা দিয়ে মা ও ছেলের রক্তাক্ত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে ফেলে। নিহতের বাড়িতে কাউকে প্রবেশ করতে দেয়া হয়নি। এ বিষয়ে বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান বলেন, হত্যাকাণ্ডের সবগুলো দিক সামনে রেখে তদন্ত শুরু হয়েছে। নিহতদের শরীরে একাধিক আঘাতের চিহ্ন আছে। দ্রুত জড়িতদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের এক বছর পার হলেও নিখোঁজ একশো বিরাশি জনের কোনো হদিস মেলেনি। মৃত্যুর সরকারি স্বীকৃতি না পাওয়ায় নিখোঁজদের পরিবারগুলো ঋণ মওকুফ, বিধবা ভাতা ও অন্যান্য সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন। পুলিশ বলছে, ফরেনসিক রিপোর্ট হাতে পাওয়ায় শিগগিরই নিখোঁজদের পরিচয় প্রকাশ করা হবে। গাজীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় অগ্নিকাণ্ডের এক বছর পার হলেও নিখোঁজ একশো বিরাশি জনের ভাগ্য অজানা রয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ আগস্ট রাজনৈতিক সহিংসতার জেরে উত্তেজিত জনতা কারখানাটিতে আগুন ধরিয়ে দিলে ছয়তলা ভবনটি কয়েক ঘণ্টার মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে। বত্রিশ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস, তবে ততক্ষণে ভবন পরিণত হয় ধ্বংসস্তূপে। স্বজনদের দাবি, আগুনের সময় ভেতরে শতাধিক মানুষ আটকা পড়ে বের হতে পারেননি। কারো মরদেহ না মিললেও অন্তত পোড়া হাড়ের অংশ যেন ফেরত দেওয়া হয়, এমন দাবিও তুলেছেন পরিবারগুলো। কিন্তু তদন্ত ও ফরেনসিক পরীক্ষার নামে এক বছর কেটে গেলেও কোনো প্রমাণ মেলেনি। এদিকে মৃত্যুর সরকারি স্বীকৃতি না পাওয়ায় নিখোঁজদের পরিবারগুলো ঋণ মওকুফ, বিধবা ভাতা ও অন্যান্য সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন।
ওইখান দিয়ে আসার পথে আমার বাবা ওইখানে গ্যাঞ্জাম দেখে দেখতে গেছে যে অনেক মানুষ জড়িত, আমার বাবাই গেছে। যাওয়ার পরে শুধু খালি আমার বাবা একটা ফোন দিছে যে বাবা আমি আর বাঁচতাম না, এই কথাটা কই শেষ। আর আমার বাবার আজ দীর্ঘ একটা বছর শেষ হয়ে গেল।
তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়েছিল, অগ্নিকাণ্ডের সময় ভেতরে দাহ্য কেমিক্যাল থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, এমনকি মেটাল পর্যন্ত গলে যায়। তবে মরদেহ উদ্ধারে কোনো সফলতা মেলেনি। কারখানা কর্তৃপক্ষ এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
দিয়ে আবার হারা রাত দৌড়াদৌড়ি করলাম, কোনো কিছু খোঁজ খবর পাইলাম না। একটা বছর হইলো কোনো লোকও পাইলাম না, একটা লাশের খবরও পাইলাম না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, ডিএনএ পরীক্ষার জন্য সংগৃহীত স্যাম্পল ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে।
তৎকালীন জেলা প্রশাসক মহোদয় একটি কমিটি করেছিলেন। এই কমিটি আমরা একটা তদন্ত রিপোর্ট করেছে, সেটি মন্ত্রণালয়ে জমা দিয়েছে। যখন রিপোর্টটি পাওয়া যাবে তখন আসলে রিয়েল ঘটনাটি বোঝা যাবে।
ফরেনসিক রিপোর্ট হাতে পাওয়ায় শিগগিরই নিখোঁজদের পরিচয় প্রকাশ করা হবে বলে জানালেন সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম। কিন্তু এখনও পরিবারগুলোর অপেক্ষা শেষ হয়নি। আগুনে হারানো প্রিয়জনদের শেষ চিহ্নটুকু ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা যেন তাদের বুক চিরে অশ্রু হয়ে ঝরে পড়ছে প্রতিদিন। News desk, Jago news.
রংপুরের পীরগাছায় যাত্রীবাহী পদ্মরাগ কমিউটার ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে লাইন পরিবর্তনের সময় একটি পয়েন্ট ভেঙে ছয় বগি লাইনচ্যুত হয়। এতে কোনো হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। তবে এ ঘটনায় সারা দেশের সঙ্গে রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামের সব ধরনের ট্রেন যোগাযোগ বন্ধ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর সাড়ে বারোটার দিকে লালমনিরহাটগামী পদ্মরাগ কমিউটার ট্রেনটি ঢাকাগামী লালমনিরহাট এক্সপ্রেসের সঙ্গে ক্রসিংয়ের জন্য পীরগাছা স্টেশনে দুই নম্বর লাইনে অবস্থান করে। ক্রসিং শেষে সেটি লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সময় একটি পয়েন্ট ভেঙে ছয়টি বগি লাইনচ্যুত হয়। এ সময় ট্রেনটিতে অন্তত দুই হাজার যাত্রী ছিলেন। পীরগাছা স্টেশনের মাস্টার জেনারেল ইসলাম জানান, ট্রেন লাইনচ্যুত হওয়ায় সারা দেশের সঙ্গে ট্রেন যোগাযোগ বন্ধ হয়েছে। দুর্ঘটনা কবলিত ট্রেনটি উদ্ধারে সংশ্লিষ্ট ট্রেন লালমনিরহাট থেকে রওনা দিয়েছে। উদ্ধার কাজ শেষ না হওয়া পর্যন্ত এ রুটে ট্রেন চলাচল বন্ধ থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে শ্রেণীকক্ষে প্রচারণা চালিয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী নাফিউল ইসলাম জীবন। সোমবার সকাল দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ কলা ভবনে আরবি বিভাগের তিনশো ছয় নম্বর কক্ষে তাকে প্রচারণা চালাতে দেখা যায়। রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা আচরণবিধির ধারা চার ঝতে উল্লেখ আছে, একাডেমিতে ভবনের অভ্যন্তরে মিছিল বা সমাবেশ করা এবং শ্রেণীকক্ষের অভ্যন্তরে কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। ছাত্রদলের জিএস পদপ্রার্থী নাফিউল ইসলাম জীবনের দাবি, বৃষ্টির কারণে জুনিয়রদের সঙ্গে কথা বলার জন্য ক্লাসে গিয়েছিলেন তিনি। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, শ্রেণীকক্ষে প্রচারণার কোনো প্রমাণ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
Mister Noodles, amazing taste.
পাবনার হেমায়েতপুর ইউনিয়নের শানিকদিয়ার মণ্ডল মোড় কাঁচা বাজার প্রতিদিন ভোরে সরগরম হয়ে ওঠে। চরাঞ্চলের অন্তত দশ গ্রাম থেকে কৃষকরা তাজা সবজি নিয়ে আসেন এখানে। তবে মাত্র সাড়ে তিন কিলোমিটার কাঁচা রাস্তার বেহাল দশায় সীমাহীন ভোগান্তিতে পোহাচ্ছেন তারা। সামান্য বৃষ্টিতেই কাদা পানিতে নিমজ্জিত হয় পথ। ফসল বাজারে পৌঁছাতে দিতে হয় বাড়তি ভাড়া। রাস্তা পাকা হলে ফসলের অনেক ভালো দাম পেতেন দাবি কৃষকদের। পাবনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পাবনার হেমায়েতপুর ইউনিয়নের শানিকদিয়ার মণ্ডল মোড় কাঁচাবাজার ভোরে প্রাণ ফিরে পায়। চরাঞ্চলের অন্তত দশ গ্রাম থেকে কৃষকরা প্রতিদিন ভোরে বাজারে পৌঁছে তাদের তাজা সবজি বিক্রির জন্য। তবে মাত্র সাড়ে তিন কিলোমিটার রাস্তা পাড়ি দিতে কৃষকরা সীমাহীন কষ্ট পোহাচ্ছেন।
সরেজমিনে দেখা যায় ভবানীপুর, ভগীরথপুর, রতনপুর, জয়েনপুর, বোয়ালগাড়ি ও লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের চরাঞ্চল সবুজে ছাপিয়ে গেছে। মরিচ, কুমড়া, লাউ, ঝিঙে, কলা, করলা, ধুন্দল, মিষ্টি কুমড়া ও মূলা সহ নানা সবজি মাঠে গড়ে উঠেছে। একসময় পতিত জমিগুলো আজ কৃষি অর্থনীতির প্রাণকেন্দ্র। কিন্তু বেহাল কাঁচা রাস্তা কৃষকদের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সামান্য বৃষ্টিতেই কাদা পানিতে নিমজ্জিত হয় পথ। ফসল বাজারে পৌঁছাতে মহিষ গাড়ি বা ভ্যানে অতিরিক্ত ভাড়া দিতে হয়। অনেক সময় শ্রমিক ও পরিবহনের সীমাবদ্ধতার কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়। কৃষকরা অভিযোগ করেন, রাস্তা পাকা হলে তারা ফসলের অনেক ভালো দাম পেতেন।
রাস্তাটা যদি ভালো হতো তাহলে গাড়ি আমরা জমিতে নিয়ে যেতে পারতাম, ঠিক সময় মতো আমরা বাজার ধরতে পারতাম। এখন রাস্তা খারাপের কারণে আমরা গাড়ি পাচ্ছি না, এইভাবে সাইকেলে করে অথবা মাথায় করে এইভাবে নিয়ে আসা লাগে।
এই যে বৃষ্টি একটু হলে আর চলাফেরা করা যায় না, চরম সমস্যার মধ্যে আমরা আছি।
পাবনা বিএডিসি সহকারী প্রকৌশলী আফনান আজম রুদ্র জানান, এলাকার কৃষি অর্থনীতি সচল রাখতে আগামী প্রকল্পে রাস্তা পাকা করার পরিকল্পনা রয়েছে। অনুমোদন পেলেই প্রকল্প বাস্তবায়িত হবে।
এই জিনিসগুলো জানার পরে আমি আমার নতুন যে ডিপিপির কাজ আমরা করতেছি এই পানাশি প্রকল্পের জন্য, সে প্রকল্প সেটার জন্য তিরিশ কিলো এই আরসিসি রোড আমি ধরতেছি এবং এই স্পেসিফিকলি এই সাইটগুলো যেখানে আমার তিন কিলো রাস্তা হলেই এখানে আমি মানে সহজেই সকল মাঠের ফসল তুলতে পারবো। তো এই রাস্তাটার যে মানে আমি তালিকা, এটা আমি ডিপিপির মধ্যেও ই করে যদি এটা ভবিষ্যতে আমরা অনুমোদন অনুমোদিত হয়, অবশ্যই আমরা এই কাজটা করব যাতে কৃষকের উপকার হয়।
এই রাস্তার দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
কিশোরগঞ্জের কটিয়াদির দশ বছরে ফুটবল জাদুকর জিসানের জীবনে নতুন অধ্যায় যোগ হয়েছে। স্থানীয়ভাবে খুদে ম্যারাডোনা নামে পরিচিত এই শিশু এখন পাচ্ছে বড় পরিসরে নিজেকে গড়ে তোলার সুযোগ। স্থানীয়ভাবে জানায়, ম্যারাডোনা, মেসি আর রোনালদোর ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে জিসান নিজের চেষ্টায় ফুটবলের নানা কৌশল রপ্ত করেছে। মাঠে নামলেই তার পায়ে যেন জাদু খেলে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে জিসানের ফুটবল কৌশলের ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। প্রতিভায় মুগ্ধ হয়ে তিনি জিসানের প্রশিক্ষণ, লেখাপড়া ও ভবিষ্যতের দায়িত্ব নেয়ার ঘোষণা দেন। সোমবার বিকেলে তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক জিসানের বাড়িতে গিয়ে বুট, জার্সি ও ফুটবল সহ খেলাধুলার সরঞ্জাম তুলে দেন। একই সঙ্গে তার পরিবারকেও আর্থিক সহায়তা দেয়া হয়। এ সময় আমিনুল হক বলেন, জিসানের ভেতরে বিরল প্রতিভা আছে। তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা নষ্ট হতে দেবেন না, সব দিক থেকে তাকে সহায়তা করা হবে।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জিসানের পাশে রয়েছে, জিসানের পরিবারের পাশে রয়েছে। জিসানের বাবা জজ মিয়া, তিনি অত্যন্ত অসহায় একজন মানুষ এবং bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জজ মিয়া এবং এই জিসান যে প্রতিভাবান ফুটবলার, তার পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রয়েছে, আমরা রয়েছি এবং আমরা বিশ্বাস করি জিসানের মতো bangladesh এর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আরও অনেক প্রতিভাবান ফুটবলার রয়েছে এবং বিভিন্ন স্পোর্টসের ইভেন্টের যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, আমরা তাদের সকলকেই, তাদের সকলের পাশেই আমরা দাঁড়াতে চাই।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। প্রশাসনের আশ্বাসে শান্ত ফরিদপুর, ইতিবাচক সাড়া না পেলে আবারও রাজপথে নামার ঘোষণা। বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও, উচ্চ আদালতে রিট। বগুড়ায় প্রবাসীর বাড়িতে ঢুকে স্ত্রী ও ছেলেকে কুপিয়ে হত্যা, স্বর্ণ ও নগদ অর্থ লুট, ভাঙার দুই ইউনিয়ন বিষয়ে পুনর্বিবেচনার আবেদন জানিয়ে ডিসির চিঠি। গাজী টায়ার্স ট্র্যাজেডি, এক বছর পরও নেই একশো বিরাশি নিখোঁজের হদিস, শিগগিরই নিখোঁজের পরিচয় প্রকাশের আশ্বাসে পুলিশের। রংপুরে কমিউটার ট্রেনের ছয় বগি লাইনচ্যুত, রংপুর, লালমনিরহাট এবং কুড়িগ্রামের সব ধরনের ট্রেন যোগাযোগ বন্ধ। এবং হেমায়েতপুরের সড়কের বেহাল দশা, সাড়ে তিন কিলোমিটার বেহাল সড়কে আটকে দশ গ্রামের অর্থনীতি, সীমাহীন কষ্ট পোহাচ্ছেন কৃষকরা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।